যারা প্রচার করছে তারা হচ্ছে ভদ্রলোকের বাচ্চা না শুয়োরের বাচ্চা, সেটা তারা জানে। শুয়োরের বাচ্চা হতে পারে, ভদ্রলোকের বাচ্চা হতে পারে, কুকুরের বাচ্চা হতে পারে। এই সমস্ত বাচ্চারা যারা করছে, তারা যারা করছে তো তারা করে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কে কোথায় কি বললো না বললো, কে কার ঘনিষ্ঠ বললো, তারা হয়তো মূর্খের স্বর্গে বাস করছে। তাদের বাবাদের হয়তো মানে তাদের বাবা ঠিক আছে কিনা আমি জানি না, তাদের বাবা হয়তো ঠিকঠাক নাই বলে হয়তো এরকম কিছু কথা উচ্চারণ করছে। তারা কারা করছে আমি তাও জানি না। আর আত্মসহায়কের মানে কি, যে বলেছে যে সে মানুষের বাচ্চা না কোনো মানে মানে কার বাচ্চা, ভেড়ার বাচ্চা না পাঁঠার বাচ্চা, সেই বাচ্চা বলতে পারবে আত্মসহায়কের মানেটা কি, সে বলতে পারবে, সেটা বলতে পারবে। এবং এটা হচ্ছে এই যারা করে বেড়াচ্ছে না, এরা করে বেড়াচ্ছে, মানুষ এদের ক্ষমা করবে না। মানুষ এদের এমন জবাব দেবে সেদিনকে ওরা রাস্তা খুঁজে পাবে না।